আসসালামু আলাইকুম, Shikdar Travels and ট্যুরিজমের পক্ষ থেকে সকল প্রবাসী ভাইদেরকে শুভেচ্ছা অভিনন্দন। একটি বিজ্ঞপ্তি দেখলাম, সেটা হলো ট্রাভেল বিজনেস পোর্টাল এবং ফ্লাইফায়ার থেকে যারা বিমান বাংলাদেশে টিকিট করেছিলেন, সাপ্লাইয়ের কাছ থেকে নিয়েছিলেন, মূলত ট্রাভেল বিজনেস পোর্টাল এবং ফ্লাইফায়ার এদের নিজেদের আয়াটা থেকে তো টিকিট করতেনই, তাছাড়াও বেশ কিছু সাপ্লাইয়ের মাধ্যমেও টিকিট করতেন। সেই বিষয়ে বিমান একটি বিজ্ঞপ্তি দিয়েছে। বিমান ম্যানেজমেন্ট থেকে বলা হয়েছে, কারো বিমান বাংলাদেশে এয়ার টিকিট যদি ট্রাভেল বিজনেস পোর্টাল অথবা ফ্লাইফায়ার এর স্ক্যামের সাথে জড়িত কোনো সাপ্লায়ার রিফান্ড করে সাথে সাথে টিকিট নম্বর সহ বিমান ম্যানেজিং ডিরেক্টর অ্যান্ড সিইও বরাবর বলাকা অফিস, আরেকটি কপি মহাব্যবস্থাপক বিমান সেলস অফিস মতিঝিলের পৃথক দুইটি আবেদন করতে হবে। সিস্টেম থেকে রিফান্ড করে ফেললেও ওনারা বিএসপিতে সেই রিফান্ড আটকে দিবে। এবং বলা হয়েছে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ যাদের টিকিট ট্রাভেল বিজনেস পোর্টাল এবং ফ্লাইফায়ার থেকে বিমান বাংলাদেশের টিকিট করা ছিল, সেইটা সাপ্লায়াররা যাদের আয়াটা থেকে নেওয়া হয়েছিল তারা হলো রিফান্ড করে ফেলেছে, বা আপনার ফ্লাইফায়ার বা ট্রাভেল বিজনেস পোর্টাল ওনারা টিকিট রিফান্ড করে ফেলেছে। সেই টিকিটটা আপনি টিকিট নাম্বার সহ আপনি বিমান বাংলাদেশের ম্যানেজিং ডিরেক্টর সিইও বরাবর দুইটা দরখাস্ত করলে সাথে সাথে ওটা রিফান্ড দেখালেও বিমান বাংলাদেশ থেকে আপনার ওটা বিএসপিতে আটকেই দিতে পারবে, আপনার টিকিটটা পুনরায় উদ্ধার করে দিতে পারবে তারা। এটা কতটুকু সত্য তা জানি না, তবে এই নোটিশটা আমি পেয়েছি। এটা আপনার যাদের টিকিট রিফান্ড হয়েছে তারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন, হয়তো বা আপনাদের কাজে আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।